Seorang lelaki warga Nepal didenda empat puluh ribu ringgit oleh Mahkamah Seksyen Shah Alam pada Rabu atas
একটি বিড়ালের সাথে যৌন হয়রানি করার দায়ে মালয়েশিয়ার আদালত একজন নেপালি সিকিউরিটি গার্ডকে চল্লিশ হাজার রিঙ্গিত সাজা শোনায়। যদি চল্লিশ হাজার রিঙ্গিত সে দিতে না পারে, সেই ক্ষেত্রে তার ষোলো মাসের জেল। ভাবতে পারেন, এই নেপালি আদালতের কাছে অনেক কান্নাকাটি করছে যে আমি দেশে চলে যাব, আমার মা অসুস্থ, তারপরও আদালত সেটা মানে নাই, কারণ সে একটা বিড়ালকে যৌন হয়রানি করছে, বিড়ালের সাথে আকাম কুকাম করতে চাইছে এবং সেইটা ধরা পড়ছে। ধরা পড়ার পরে সেটা প্রমাণ হওয়ার পরে তার চল্লিশ হাজার রিঙ্গিত জরিমানা। যদি সেই টাকা সে না দিতে পারে তাহলে তার ষোলো মাসের জেল। ভাবতে পারেন, মানুষ দিন দিন যে মানুষের কি পরিবর্তন হইতেছে সেটা বইলা বুঝানোর মতো কিছু নাই। মানুষ দিন দিন আর মানুষ নাই, মানুষ জানোয়ারে পরিণত হইতেছে।